নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি Suddhashil. বন্ধুরা, ডিসেম্বর মাস পড়তে না পড়তেই এতখানি যে চাপ চলে আসবে সেটা ওই আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বোধহয় নিজেও ধারণা করতে পারেননি। এবং যে চাপটা এলো সেই চাপটার নাম আর অন্য কিছু নয়, সেটা হচ্ছে আদালতের নির্দেশে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত। আপনারা জানেন যে এই গত পরশু দিন সেখানে একটি হিয়ারিং ছিল জাস্টিস অমৃতা সিনহার এজলাসে এবং সেখানে অনেক কথা হয়েছে এবং সেই অনুযায়ী আজকে একটি রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল। মুখবন্ধ খামে সকালেই সেই রিপোর্ট জমা পড়ে গেছে, কিন্তু কিন্তু সেই রিপোর্ট জমা পড়ার সাথে সাথেই কি কালীঘাটে ক্যামাক স্ট্রিটে টেনশনের প্রহর বাড়তে শুরু করে দিয়েছে। কেন এই কথাটা বলছি তার বেশ কিছু কারণ আছে। আজকে আদালতে কি হয়েছে আপনাদের অবশ্যই বলবো, কিন্তু তার আগে কিছু স্ট্যাটিস্টিক্স আপনাদের তুলে ধরবো, যে জায়গা থেকে আপনারা বুঝতে পারবেন যে টেনশনটা কেন বাড়ছে। আমরা বারবারই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে শুনেছিলাম যে দশ পয়সার দুর্নীতিও তিনি করেননি, কেউ প্রমাণ করতে পারবেন না, এবং যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে ওই ইডি সিবিআই লাগাবার দরকার নেই, তার জন্য ফাঁসির মঞ্চ প্রস্তুত করতে হবে এবং তিনি নিজেই গিয়ে সেখানে ফাঁসি কাটে ঝুলে যাবেন। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্যিই কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নন, কেননা তিনি একটা দল চালাচ্ছেন যে দলটার পলিসি হচ্ছে জিরো টলারেন্স উইথ করাপশন, দুর্নীতির সঙ্গে সামান্যতম সংস্রব নেই, এবং তার তার এই জনপ্রিয়তা, তার অত্যন্ত সাধারণ জীবনযাপন, তিনি সাদা জামাকাপড় পরেন, শুধু ইডি রাখলে কালো জামাকাপড় পরে যান, তো যে গাড়িটা ইউজ করেন সেটাও তার নিজের নয়। তো এইরকম অত্যন্ত সাধারণ জীবনযাত্রা যে ছেলেটির এবং খুব প্রমিনেন্ট রাজনীতি করছেন, তিনি কখনো দুর্নীতি করতে পারেন? তিনি তো বরং বাংলার সাধারণ অসহায় মানুষের হয়ে লড়াই করছেন। সুতরাং তিনি দুর্নীতি করেছেন বলে আমি মনে করি না। অবশ্যই যেটা তারা বলে থাকেন যে রাজনৈতিক প্রতিহিংসা, হয়তো সত্যিই কোথাও সেই রাজনৈতিক প্রতিহিংসা হয়ে যাচ্ছে, কিন্তু যে যে বিষয়টা মূল জায়গায় চলে আসছে সেটা হচ্ছে যে কেন কেন টেনশনটা বাড়ছে কালীঘাটে, কেন টেনশনটা বাড়ছে ক্যামাক স্ট্রিটে, তার তার মেন কারণটা হচ্ছে কিছু ডেটা আজকে আপনি আমি আপনাদের দেখাবো আজকে। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে লড়েছিলেন, যথারীতি তাকে এফিডেভিট দিতে হয়েছিল এবং তার পাশাপাশি দু হাজার চোদ্দো সালে যখন তিনি লড়েছিলেন তখনও কিন্তু তাকে কিছু এফিডেভিট দিতে হয়েছিল। সেইখান থেকে কিছু তথ্য আসছে এবং সেই জায়গা থেকে ইডির অবজারভেশন, ইডির রিপোর্ট এবং কলকাতা হাইকোর্টের জাস্টিস amrita sinha তার অবজারভেশন, এই দুয়ে দুয়ে চার এই জায়গাটাই কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অস্বস্তি বাড়াতে চলেছে? এই প্রশ্নটা কিন্তু এবার জোরদার করে উঠতে শুরু করেছে। ডেটাগুলো আপনাদের দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
দু হাজার উনিশ সালে তিনি যে এফিডেভিটটি জমা দিয়েছিলেন সেই এফিডেভিট অনুযায়ী বিগত পাঁচ বছরের ইনকাম ট্যাক্স ফাইল যেটা তিনি করেছেন সেই সেই ইনকাম ট্যাক্স ফাইল তার এবং তার পরিবারের সদস্যদের তাকে দিতে হতো এবং সেই হিসেবে তিনি এবং তার স্ত্রীর যে এফিডেভিটটি দিয়েছেন, যে ইনকাম ট্যাক্স ফাইলিংটা দিয়েছেন, সেখানে দেখা যাচ্ছে তেরো চোদ্দো সালে তার বার্ষিক ইনকাম ছিল ছত্রিশ লাখ টাকা, তার স্ত্রী ছিল ছেচল্লিশ লাখ টাকা। চোদ্দো পনেরোতে তার ইনকাম এক লাখের কাছাকাছি বাড়ে সাঁইত্রিশ লক্ষ টাকা, স্ত্রীর হয় বাহান্ন লক্ষ টাকা। পনেরো ষোলোতে সেটা হচ্ছে তার ক্ষেত্রে উনচল্লিশ লক্ষ টাকা, তার স্ত্রীর ক্ষেত্রে পঁয়ষট্টি লক্ষ টাকা, বাহান্ন থেকে পঁয়ষট্টি হলো বেড়ে। ষোলো সতেরো মরশুমে তার ইনকাম উনচল্লিশ থেকে বেড়ে হলো আটান্ন লক্ষ টাকা, প্রায় উনিশ লক্ষ টাকার বৃদ্ধি। অন্যদিকে তার স্ত্রীর হলো পঁয়ষট্টি থেকে নব্বই লক্ষ টাকা। সতেরো আঠেরো মরশুমে তার সম্পত্তি বৃদ্ধি হলো আটান্ন লক্ষ থেকে পঁচাত্তর লক্ষ টাকা, আর তার স্ত্রীর বৃদ্ধি হলো নব্বই লক্ষ থেকে দেড় কোটি টাকা। এটা হচ্ছে তার দেওয়া তথ্য। এর পাশাপাশি তিনি তখন জানিয়েছিলেন যে ক্যাশ ইন হ্যান্ড তার হাতে সেই মুহূর্তে দু হাজার উনিশে যখন নির্বাচনে লড়ছেন বিরানব্বই হাজার পাঁচশো টাকা তার হাতে ক্যাশ আছে, তার স্ত্রীর হাতে আছে সাতাশি হাজার তিনশো টাকা। এরপরে তিনি কিছু এফডি ফিক্সড ডিপোজিটের কথা বলেন। তিনি বলেন যে তার ফিক্সড ডিপোজিট রয়েছে একটা ছ লক্ষ টাকার, একটা কুড়ি লক্ষ টাকার, একটা সাড়ে তেরো লক্ষ টাকার, একটা দশ লক্ষ টাকার। অন্যদিকে তার স্ত্রীর একটি এফডি রয়েছে পাঁচ লক্ষ টাকার, আর তার কন্যার তিন লক্ষ সাতাত্তর হাজার টাকার একটা এফডি রয়েছে। এরপর বহুল চর্চিত এলআইসি, সেই এলআইসি সম্বন্ধেও তিনি জানিয়েছিলেন, মানে এখানেও একটা ফাঁক থেকে যাচ্ছে যেটা নিয়ে প্রশ্ন হবে, কারণ আমাদের মনে থাকবে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি আদালত জানতে চেয়েছিল তখন ইডির তরফে বলা হয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা জানতে চেয়েছিলেন এবং তার আইনজীবী তিনটি মাত্র এলআইসি আছে এই কথা বলেছিলেন, বাকি এই সম্পত্তির কোনো খতিয়ান তখন দেয়নি। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশের এফিডেভিটে কি জানাচ্ছেন, তার একটা চল্লিশ হাজার টাকার এলআইসি আছে যার সাম অ্যাসিওর্ড হচ্ছে ছ লক্ষ টাকার, একটা বাহান্ন হাজার টাকার এলআইসি রয়েছে দু নম্বর, সেটার সাম অ্যাসিওর্ড দেখাচ্ছে দশ লক্ষ টাকা। তিন নম্বর একটা এলআইসি রয়েছে যেটার চুরানব্বই হাজার টাকা, যার সাম অ্যাসিওর্ড দেখাচ্ছে পনেরো লক্ষ টাকা। এরপর সাড়ে সাত হাজার টাকার আরেকটা চতুর্থ এলআইসি রয়েছে যেটা সাম অ্যাসিওর্ড দেখাচ্ছে এক লক্ষ টাকা। অর্থাৎ দু হাজার উনিশ সালে চারটি তার এলআইসি রয়েছে। হতেই পারে দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশে এসে তিনি একটি এলআইসি ভেঙে ফেলেছেন, সেটা কোনো বড় ব্যাপার নয়। আরেকটা দেখাচ্ছে তার স্ত্রীর ক্ষেত্রে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার একটা এলআইসি রয়েছে এবং তার সাম অ্যাসিওর্ড ভ্যালু হচ্ছে তিরিশ লক্ষ টাকার। এর পাশাপাশি তার দুটি ধার রয়েছে, একটা সিএসসি লিমিটেডের কাছে, মোস্ট প্রবাবলি সেই ধারটি তিনি মেনশন করেছিলেন, এক লক্ষ চোদ্দো হাজার টাকার একটা ধার রয়েছে, দু লক্ষ পঁচাত্তর হাজার টাকার একটা ধার রয়েছে। এর পাশাপাশি তিনি বলছেন তার নিজের কাছে ছিয়ানব্বই হাজার টাকার সোনা রয়েছে আর দেড় হাজার টাকার রূপো রয়েছে। তার স্ত্রীর কাছে টু পয়েন্ট থ্রি কেজি, দু কেজি দু কেজি তিনশো গ্রাম সোনা রয়েছে যার বাজার মূল্য হচ্ছে বাইশ লক্ষ টাকা। এছাড়া তিন লক্ষ টাকা দামের পেন্টিং রয়েছে এবং তার কন্যার কাছে পঞ্চাশ গ্রাম সোনা এবং এক কেজি চারশো গ্রাম রূপো রয়েছে যার আনুমানিক বাজার মূল্য হচ্ছে দু লক্ষ কুড়ি হাজার টাকা, টু পয়েন্ট টু লাখ এটা রয়েছে। এবং তিনি সম্পত্তির মোট খতিয়ান যেটা দেখাচ্ছেন, তার কাছে রয়েছে একাত্তর লক্ষ টাকার সম্পত্তি, তার স্ত্রীর কাছে রয়েছে সাড়ে পঁয়ত্রিশ লক্ষ টাকার সম্পত্তি এবং তার কন্যার কাছে রয়েছে একত্রিশ লক্ষ টাকার সম্পত্তি। এবং এখানেই একটা ক্যাচ আছে, সতেরো আঠেরো মরশুমে শুধুমাত্র সতেরো আঠেরো দু হাজার সতেরো দু হাজার আঠেরো সালে তার ইনকাম হচ্ছে পঁচাত্তর লক্ষ টাকা এবং তার সম্পত্তি হচ্ছে একাত্তর লক্ষ টাকা। অন্যদিকে তার স্ত্রীর ইনকাম হচ্ছে দেড় কোটি টাকা এবং তার সম্পত্তির পরিমাণ হচ্ছে সাড়ে পঁয়ত্রিশ লক্ষ টাকা। তার কন্যার কোনো ইনকাম নেই, কিন্তু একত্রিশ লক্ষ টাকার সম্পত্তি দেখাচ্ছে। এইখানটায় একটা জায়গা রয়েছে যেটা ইডি তদন্তের করে দেখছে। এরপর আর একটা ইন্টারেস্টিং তথ্য দেখায়, যেটা আমি তার আগের এফিডেভিট অর্থাৎ দু হাজার চোদ্দো সালে তিনি যখন নির্বাচনে লড়ছেন সেই এফিডেভিটটা দেখছিলাম। সেখানে তিনি দেখাচ্ছেন যে শুধুমাত্র দু হাজার বারো দু হাজার তেরো এই আর্থিক বছরের রিটার্নটা তিনি দেখাচ্ছেন। তার সম্পত্তি সেই এক বছরে তিনি ইনকাম করেছেন চুয়াল্লিশ লক্ষ টাকা এবং তার স্ত্রী ইনকাম করেছে উনত্রিশ লক্ষ টাকা। অথচ দু হাজার তেরো চোদ্দো মানে যেটা আমরা দু হাজার উনিশ সালের এফিডেভিটে আসছি সেখানে গিয়ে তথ্যটা পাচ্ছি, দু হাজার বারো তেরোতে চুয়াল্লিশ লক্ষ আর দু হাজার তেরো চোদ্দোতে সেটা কমে হয়ে যাচ্ছে ছত্রিশ লক্ষ টাকা। এর পাশাপাশি তার স্ত্রীর ছিল ছেচল্লিশ লক্ষ এই উনত্রিশ লক্ষ টাকা, সেটা বেড়ে হয়ে যাচ্ছে ছেচল্লিশ লক্ষ টাকা। একটা কিছু এইখানে অসুবিধার জায়গা রয়েছে বলে মনে হচ্ছে। এর পাশাপাশি যে জায়গাটা আপনাদের তুলে ধরবো, এই যে সম্পত্তি বলা হচ্ছে যে সোনা বা অন্যান্য জিনিস যেগুলো রয়েছে, এই সম্পত্তি কিন্তু দু হাজার চোদ্দোর এফিডেভিটেও দেখা যাচ্ছে। অর্থাৎ এখানে তিনি নতুন করে কোনো ইনকাম করছেন না, যেটা তার আগে ছিল সেই জায়গাটায় তিনি রয়েছেন। শুধুমাত্র যেটা দেখা যাচ্ছে যে দশ টাকা দামের সতেরো হাজার শেয়ার হিউবেক ইঞ্জিনিয়ারিং লিমিটেড এই কোম্পানিটির শেয়ার, তার কাছে সতেরো হাজার শেয়ার রয়েছে। তার স্ত্রীর কাছেও দশ টাকা মূল্যে সতেরো হাজার শেয়ার রয়েছে, যার মূল্য হচ্ছে এক লক্ষ সত্তর হাজার করে দুজনের কাছে রয়েছে। এর পাশাপাশি Leaps and Bounds private limited কোম্পানিটির দশ টাকা দামের হাজারটি শেয়ার, যার মূল্য হচ্ছে দশ হাজার টাকা, সেটা তার স্ত্রীর কাছে আছে, তার কাছে সেই সব কিছু নেই। বাকি এই এলআইসি টেলআইসি সেম আছে। এর পাশাপাশি কিছু তার এনএসসি ছিল, এলআইসিও সেই একই রয়েছে। আর আরেকটা তিনি যেটা দেখাচ্ছেন, তার দুটো সম্পত্তির কথা তিনি এখানে বলছেন। একটা বলছেন যে একটা মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রার স্করপিও গাড়ি রয়েছে, যার বাজার মূল্য হচ্ছে তিন লাখ টাকা। হ্যাঁ না হ্যাঁ তিন লাখ টাকার একটা মূল্য তিনি দেখাচ্ছেন। এর পাশাপাশি পন্ডিতিয়া স্ট্রিটে তার একটি ফ্ল্যাট রয়েছে বলেও তিনি দু হাজার চোদ্দোতে জানাচ্ছেন এবং তার মূল্য পনেরোশো অষ্টআশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যার বাজার মূল্য হচ্ছে তিরিশ লক্ষ টাকা। এটা তিনি দু হাজার চোদ্দোতে গিয়ে দেখাচ্ছেন। কিন্তু তিনি যখনই ফেরত আসছেন দু হাজার উনিশে, এইগুলোর কোনো রকম কোনো নির্দেশ নেই।
এদিকে খুব ইন্টারেস্টিং মোড় যেটা এসে দেখাচ্ছে সেটা হচ্ছে যে তিনি যখন প্রথমে তাকে ইডি সম্পত্তির খতিয়ান জানতে চাইল, তখন তিনি বললেন তার কাছে মাত্র তিনটি এলআইসি আছে, অন্তত ইডির দাবি তার আইনজীবী সেটাই জমা দিয়েছে। বাস্তবে দেখা যাচ্ছে এই সম্পত্তির খতিয়ান তার কাছে রয়েছে। আবার যখন তার কাছে সম্পত্তির খতিয়ান জানতে চাওয়া হলো, তখন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা বারবার শুনলাম তিনি নির্বাচনে লড়েন, তিনি সেখানে সমস্ত সম্পত্তির খতিয়ান দিয়ে দিয়েছেন এবং সেই জায়গায় যদি না হয় তো IT বলতো এতদিন কিছু বলেনি, এই ধরনের কথাবার্তা আমরা শুনছিলাম সেখানে। কিন্তু যখন শেষ পর্যন্ত আদালতের দরজায় গিয়ে কড়া নেড়েও কোনো ফলাফল পাওয়া গেল না, তখন তখন তিনি কি করলেন যে শেষ পর্যন্ত যে ডেডলাইন দেওয়া হয়েছিল সেই ডেডলাইনের মধ্যে তার দুই প্রতিনিধি গিয়ে সাড়ে পাঁচ হাজার পাতার নথি দিয়ে এসছে এবং তারপরে আরেকদিন তাকে ইন্টারোগেশনের জন্য ডাকা হয়েছিল, সেখানে কিছু নথি নিয়ে নিয়ে যেতে বলা হয়েছিল। এক ঘন্টার সেই সময়ের মধ্যে তিনিও বেশ কিছু নথি দিয়ে এসেছেন, সাড়ে পাঁচ হাজার পাতার একটা নথি তিনি জমা করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে যে লোকটার সামগ্রিকভাবে যে সম্পত্তিটা দেখা যাচ্ছে তার এবং তার স্ত্রীর ক্ষেত্রে, যে দু হাজার উনিশ সালে যিনি দেখাচ্ছেন তার সামগ্রিক সম্পত্তির পরিমাণ একাত্তর লক্ষ টাকা, তার স্ত্রী সাড়ে পঁয়ত্রিশ লক্ষ টাকা, তার কন্যার একত্রিশ লক্ষ টাকা। এই হচ্ছে সম্পত্তির খতিয়ান। তাকে সাড়ে পাঁচ হাজার পাতার নথি কেন দিতে হচ্ছে, এই প্রশ্নটা জাগছে। এবার যেখানে ইডিকে প্রশ্ন করেছেন justice amrita sinha, ইডি তার উত্তরে বলেছে যা নথি এসেছে তা থেকে নিশ্চিত করে বলতে পারি কোনো কিছু গোপন না করে তদন্তের আরও অগ্রগতি হবে। এবার জাস্টিস সিনহা যে জায়গাটা ধরেছেন সেটা কিন্তু মারাত্মক। তিনি বলছেন যে যে পরিমাণ নথি জমা পড়েছে তা ইঙ্গিত দিচ্ছে বিপুল পরিমাণ সম্পত্তির, অর্থাৎ এই যে এফিডেভিট তিনি দিয়েছিলেন পঁচাত্তর লক্ষ টাকা তার আছে, তার স্ত্রীর কত সাড়ে পঁয়ত্রিশ লক্ষ টাকা আছে, তার কন্যার এক একত্রিশ লক্ষ টাকার এরকম কি একটা রয়েছে, সেইটা কিন্তু এই সাড়ে পাঁচ হাজার নথি তার জন্য দরকার পড়ে না। যে পরিমাণ নথি জমা পড়েছে তা ইঙ্গিত দিচ্ছে বিপুল পরিমাণ সম্পত্তির। ওই নথি অনুযায়ী যে সম্পত্তি কেনা বা লেনদেন হয়েছে তা কি খুঁজে দেখেছেন আপনারা? ইডিকে প্রশ্ন করছে। আদালত যা জানতে চাইছে তা কি খুঁজে দেখছেন? আয়ের উৎস খুঁজে দেখেছেন? আইন আপনাদের ক্ষমতা দিয়েছে, এটাই তো আপনাদের তদন্তের মুখ্য বিষয় হওয়া উচিত। অর্থাৎ এবং আরেকটা জায়গা এখানে justice amrita sinha মেনশন করেছেন যে এই যে সম্পত্তিটার বিপুল উত্থান দেখা যাচ্ছে সেটা দু হাজার চোদ্দোর পর থেকে, দু হাজার এগারোতে তৃণমূল ক্ষমতায় এসছে, দু হাজার চোদ্দোতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ হয়েছেন, তারপরেই হঠাৎ কোনো একটা জাদু বলে তার সম্পত্তি বিপুল পরিমাণ বাড়তে শুরু করেছে এবং এই দু হাজার চোদ্দো থেকেই কিন্তু নিয়োগ দুর্নীতিটাও শুরু হয়েছে। এই দুটোর কি কোনো যোগাযোগ আছে? কেননা নিয়োগ দুর্নীতি তদন্তই তো চলছে। হতেই পারে অভিষেক বন্দ্যোপাধ্যায় সৎ পথে রোজগার করেছেন এবং আমি এখনও বিশ্বাস করি অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্যিই সৎ পথে রোজগার করেছেন, কিন্তু এই দুটো তো কাকতালীয় ব্যাপার হতে পারে না, এটা তো এদিকে তদন্ত করে দেখতে হবে। এবং আপনাদের মনে থাকতে হবে যে শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি এই justice amrita sinha কি নির্দেশ দিয়েছিলেন ইডিকে? লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার ছজন ডিরেক্টরের নাম, তাদের সম্পত্তির পরিমাণ, সংস্থার লেনদেন, তার মূল্য, এই সংস্থায় কারা ক্লায়েন্ট তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট, সংস্থার রোজের কাজ কে দেখতেন, সিইও অভিষেকের সম্পত্তির বিস্তারিত বিবরণ, তার মা লতা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির বিস্তারিত বিবরণ, সংস্থার সব কর্মীর ব্যাংক অ্যাকাউন্ট, কারা কবে সংস্থায় যোগ দিয়েছেন, কেন সংস্থার ঠিকানা পরিবর্তন হয়েছে, এই সমস্তটা কিন্তু তদন্তের আওতায় নিয়ে আসতে হবে। এবং সেই অনুযায়ী কিন্তু আমরা দেখেছিলাম যে ডিরেক্টরদের ডাকা হয়েছে, তাদের সম্পত্তির খতিয়ান দিতে বলা হয়েছে। এবং এইখানে আরেকটা ক্যাশ তিনি দিয়েছিলেন, বলছেন যে কার কাছে তদন্ত নিয়ে ইডি সাহায্য চায় সেটাও কিন্তু ইডিকে জানাতে হবে, অর্থাৎ এই তদন্তে কোথাও কি তাদের কোনো অসুবিধার জায়গা হচ্ছে। এখন যে সাড়ে পাঁচ হাজার পাতার নথি হয়েছিল, justice amrita sinha এটাও মেনশন করে দিয়েছিলেন। ইডি বারবার বলেছিল যে তদন্ত চলছে, আমরা এখনই প্রকাশ্যে এই কথাটা সামনে নিয়ে আসতে চাইছি না, কেননা এটা লাইভ স্ট্রিমিং হচ্ছে, এটা বাইরে গেলে তদন্ত প্রক্রিয়া ব্যাহত হবে, আমরা একটা গোপন রিপোর্ট দেবো। এবং সেই রিপোর্টটা আজকে মুখবন্ধ খামে জমা দেওয়া হয়েছে। justice amrita sinha কিন্তু মেনশন করে দিয়েছিলেন যে এই যে রিপোর্টটা দেবেন, ওই সাড়ে পাঁচ হাজার পাতার রিপোর্টই আমাকে আবার জমা দিয়ে দেবেন না, তার জিস্টটুকুনি মেন জায়গাটা আমাকে তুলে দেবেন। এবং সেইটা করেই কিন্তু ইডি আজকে রিপোর্ট জমা দিয়েছে। এবং এই মামলার পরবর্তী ডেট হয়েছে কুড়ি তারিখ। কুড়ি তারিখ আরেকটা ইন্টারেস্টিং ক্যাচ আছে কি না, কুড়ি তারিখ কিন্তু সিবিআইও এই তদন্ত নিয়ে তাদের রিপোর্ট জমা দেবে। সিবিআই আর ইডির মধ্যে তদন্তের কি ডিফারেন্স রয়েছে? সিবিআই তদন্ত করছে এই যে দুর্নীতিটা হয়েছে সেটা কিভাবে হয়েছে, আর ইডি তদন্ত করছে দুর্নীতির ফলে যে টাকাটা সেটা কিভাবে কি ছড়িয়েছে বা দুর্নীতি যেখান থেকে হয়েছে সেইখান থেকে টাকার যে লেনদেনটা হয়েছে, কারা কারা এর সঙ্গে জড়িত রয়েছে সেইটা। সো দুটোর একটা বেসিক ডিফারেন্স রয়েছে। অর্থাৎ কুড়ি তারিখ সিবিআই রিপোর্ট জমা পড়ছে, সেখানে দুর্নীতিটা কিভাবে হয়েছে, কিভাবে শুরু হয়েছে, কারা কারা রয়েছে সেই জায়গাটা তারা তুলে ধরবে। এবং যে রিপোর্ট আজকে জমা পড়ে গেল ইডির, সেখানে এই যে দুর্নীতিটা হয়েছে সেখানে যে টাকাটা ছড়িয়েছে দুর্নীতির, সেই টাকাটা কিভাবে কোথায় কোথায় কাদের মধ্যে ছড়িয়েছে সেই রিপোর্টটা, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির খতিয়ান সেইটা পুরোটা এলো। এখন মূল প্রশ্ন যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অস্বস্তির কারণটা হচ্ছে বলে যে স্পেকুলেশনটা ছড়িয়েছে সেটা হচ্ছে যে তিনি দু হাজার উনিশ সালে দেখাচ্ছেন তার সম্পত্তির যে পরিমাণ, তার স্ত্রীর সম্পত্তির যে পরিমাণ, তার কন্যার সম্পত্তির যে পরিমাণ, আর সাড়ে পাঁচ হাজার পাতার নথি সেটা কি জাস্টিফাই করছে, নাকি তিনি এর বাইরে অনেক কিছু লুকিয়ে গেছেন? যেমন তিনি ইতিমধ্যেই লুকিয়ে গেছেন, তিনি একটি লাভজনক সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও। ভারতবর্ষের রাজনীতি করতে হলে কোনো জনপ্রতিনিধি হতে গেলে তাকে সবার আগে যে কোনো লাভজনক সংস্থা থেকে নিজেকে ডিট্যাচ করে দিতে হয়। এবং সেই কারণেই আমরা দেখলাম যে দু হাজার চোদ্দোতে এফিডেভিট জমা দিচ্ছেন, সেখানে একটা কোম্পানি তার সতেরো হাজার শেয়ার রয়েছে, সেই শেয়ার কিন্তু দু হাজার উনিশে এসে আমরা দেখলাম না, অথচ আমরা দেখছি তিনি একটা লাভজনক সংস্থার সিইও হয়ে বসে রয়েছেন।
সুতরাং এটাও একটা অস্বস্তির জায়গা। এক, তিনটে এলআইসির কথা বলছেন, চারটে এলআইসি তার এফিডেভিটে দেখা যাচ্ছে। যে সম্পত্তির কথা তিনি এফিডেভিটে বলছেন আর যে পরিমাণ নথি তিনি জমা করেছেন, দুটোর মধ্যে অনেকটা ডিফারেন্স দেখা যাচ্ছে। এবং এটা যেটা তিনি জমা দিয়েছেন এটাই কি ফাইনাল নথি? এর বাইরে আর কি কোনো নথি নেই, আর কোনো সম্পত্তি নেই? ইডি কি সেইটা খুঁজে বার করেছে? এবং কুড়ি তারিখে ফাইনালি সিবিআইয়ের যে রিপোর্ট জমা পড়বে, ততদিনে কিন্তু ছদিন সময় হাতে পেয়ে যাচ্ছেন জাস্টিস সিনহা। তিনি কিন্তু এই ইডির রিপোর্টটা স্টাডি করবেন এবং তিনি যে মেন জায়গাটা ধরতে চাইছেন সেটা হচ্ছে দু হাজার চোদ্দো সালের পর থেকে অভিষেক ব্যানার্জির বিপুল পরিমাণ সম্পত্তির উত্থান এবং দু হাজার চোদ্দো থেকেই নিয়োগ দুর্নীতি। আপনাদের মনে থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু প্রকাশ্য মঞ্চ থেকে বলে দিয়েছেন নির্বাচন ঘোষণা হলেই অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট করা হবে, এমন খবর তার কাছে আছে। আর যদি সত্যিই যে সম্পত্তি তিনি এফিডেভিটে দেখিয়েছেন, যে সম্পত্তির খতিয়ান তিনি ইডির কাছে জমা দিয়েছেন, তার মধ্যে ডিফারেন্স থাকে এবং ইডির যে রিপোর্ট, ইডিও তো প্যারালালি তদন্ত করে দেখেছে অভিষেক ব্যানার্জি কি রয়েছে, সেইখানে যদি মিসম্যাচ থাকে তাহলে কি আদালতই এবার নির্দেশ দিয়ে দেবে কড়া পদক্ষেপের জন্য? কেননা কোথাও কোনো রক্ষা কবচ কিন্তু নেই। এবং সুপ্রিম কোর্ট অব্দি গিয়ে বলা হয়েছে অমৃতা সিনহার হাত পা বেঁধে দাও, তাকে এইভাবে তদন্তকে তিনি যেভাবে বলছেন, নির্দেশিত করছেন, সেইটা করতে পারবেন না। সুপ্রিম কোর্ট বলেছে না, এর মধ্যে আমি ঢুকবো না, তিনি যেটা করছেন সঠিক করছেন। তাহলে কি সেই জায়গাটাই দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে? এই রিপোর্ট জমা পড়ার পর অনেক জল্পনা কিন্তু বেড়ে গেল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জমা দেওয়া নথি এবং তার এফিডেভিট, তার মধ্যে কি গ্যাপ রয়েছে, এই জল্পনাটাও বেড়ে গেল। যদি সত্যিই সেখানে গ্যাপ থাকে এবং যে নথি জমা দিয়েছেন তার সঙ্গে ইডির পাওয়া তদন্তে উঠে আসা তথ্য সেটা কি ম্যাচ করবে না সেখানে মিসম্যাচ হবে? যদি মিসম্যাচ হয়, এই তিন ত্রহ স্পর্শে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে জল্পনা বাড়ছে এবং তার ফলে কালীঘাটে ক্যামাক স্ট্রিটে চিন্তার স্রোত কিন্তু বাড়ছে। জাস্টিস সিনহা কোনো জায়গাটা কিন্তু আনটার্ন রাখতে দিচ্ছেন না। ফলে একত্রিশে ডিসেম্বরের যে ডেডলাইন আছে তার মধ্যে অভিষেক ব্যানার্জিকে নিয়ে বড় ফয়সালা হয়ে যেতে পারে এবং তার অনেক আগেই কুড়ি তারিখের রিপোর্ট পাওয়ার পর হয়তো আরেকটা ডেট পড়বে ক্রিসমাসের ছুটি পড়ার আগে, সেইখানেই কিন্তু বড় ফয়সালাটা আসতে পারে, এমন সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে। আপনারা কি বলবেন? সত্যিই কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অস্বস্তি বাড়ার মতো জায়গা হয়েছে, নাকি যেটা তিনি বুক ফুলিয়ে দাবি করেন দশ পয়সা দুর্নীতিও কেউ প্রমাণ করতে পারবে না, সেটাই কোর্টে আর একবার এস্টাবলিশ হবে? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।